শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে আরেকটি নতুন সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। তো এখন বাজে হলো 8:30। তো দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সত্যি খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলুর সিদ্ধ সাথে করলা সিদ্ধ। আজকে সকালে খাওয়া দাওয়া আমাদের এইটুকুই। তো দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমিও থালা বাসন যা যাবতীয় এটো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে চলে আসলাম দেখো রান্নাঘরে। এখন এগুলোকে একটু গুছিয়ে নিব।
তো তোমরা তো সকলেই জানো যে আমরা অছুজ কাটছি। তো অছুজ অবস্থায় নাকি থালা বাসন সমস্ত এঁটো সমস্ত কিছু নাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে লাগে। আর রান্নাঘরটা সমস্তটাই সব সময়ের জন্য নাকি মুছে পরিষ্কার করে রাখতে লাগে। তো সেইভাবেই আমি সমস্ত নিয়মগুলো চেষ্টা করছি করার জন্য। আর এদিকে দেখো অসুস্থ অবস্থায় আমরা আর কি খাওয়া দাওয়া করব, দেখতেই পাচ্ছ তোমরা সিদ্ধ ভাত খাচ্ছি। আর এখানে দেখো শিমলা আলু নিয়ে এসেছে বাবা, আর নিয়ে এসেছে হলো মিষ্টি আলু। তো এগুলো আজকে সিদ্ধ করা হয়েছে। তো ওগুলো সিদ্ধ দিয়ে সকালবেলা খেয়েছি ফল টল এসব ভাত খাওয়া দাওয়া করার পরে। তো দেখো আজকে ডাল সিদ্ধ করেছি, আলু সিদ্ধ আর করলা সিদ্ধ, এটুকুই হলো।
কি হয়েছে? কি হয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে?
সকালবেলা যখন মোটু পাতলুকে খেতে দিয়েছি তখন কিন্তু পুষিকে খেতে দেইনি, তখনও কিন্তু পুষি ম্যাও ম্যাও করছিল আর আমার ওপর হয়তো একটু রাগ হয়েছিল। তো দেখো এদিকে থালা বাসন ঘরে আনতে না আনতে পুষি দরজার কাছে এসে আবার ম্যাও ম্যাও করছে, মানে আমাকে কিছু খেতে দাও। ওর মনে হয় ভীষণ খিদে পেয়েছে। আর যেহেতু আমাদের বাড়িতে মাছ মাংস নেই আর ওর খুব অসুবিধা হচ্ছে, আর আমি বুঝতেও পারছি, কারণ পুষি কিন্তু এমনিতে দুধ বা মাছ মাংস ছাড়া কিন্তু ভাত খায় না। তো দেখো দুধ দিয়ে একটু দিয়েই মাঝে মধ্যে ভাত খেতে। কয়েকদিন থেকে মেয়ে রেগুলার স্কুল যাচ্ছে, তো মেয়ের ড্রেসগুলো খুব নোংরা হয়ে গেছে। তাই আজকে সকাল সকাল, যেহেতু স্কুল বন্ধ আছে, আজকে সকাল সকাল ড্রেসগুলো ভিজিয়ে রেখে তারপর কিন্তু দেখো রান্না টান্না করে নিলাম। তো রান্নাবাড়ি আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আর এখন ড্রেসগুলো আমি কেচে দিচ্ছি।
সকালে দেখো মিষ্টি আলু সিদ্ধ করা হয়েছিল, সবাই খেয়ে নিয়েছে আর আমি কিন্তু খাইনি। তো কাপড় কেচে স্নান টান করে সোজা চলে আসলাম হলো রান্নাঘরে। তো সিঁদুর টিঁদুর পরে কিন্তু রান্নাঘরে আসলাম। তো দেখো এখন ভাবছিলাম একটা কিছু মুখে দিব। আর আমাদের বাড়ির নিয়ম হলো স্নান করে ঘরে আসলে পরে মুড়ি হোক বিস্কিট হোক যে কোনো কিছু একটা মুখে দিতে হয়। তো যাই হোক, বিস্কিটে নাকি ডিম থাকে, তাই বিস্কিট খাচ্ছি না। তো আলুটা দেখো আমি মিষ্টি আলুটা নিয়ে একটু ছলছি। তো রান্নাঘরে ছলতে ছলতে কখন ভুলে গিয়েছিলাম মিষ্টি আলুটা অর্ধেকটা কিন্তু আমি মুখে দিচ্ছিলাম। তো তারপর আবার মুখ থেকে বের করে নিলাম, কারণ আমরা কখনো রান্নাঘরে কোনো কিছু খাই না, কারণ আমাদের রান্নাঘরে সমস্ত কিছুই আমাদের এটাও আমরা কখনো করি না। তো যাই হোক, খুব খারাপ লাগলো, ঘর থেকে সঙ্গে সঙ্গে আমি বের হয়ে এসেছি। তো এসে দেখো আমি এদিকটা চলে আসলাম, এটা হলো আমাদের লঙ্কা ক্ষেত। তো যাই হোক, এই জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। তো এখানে ঠান্ডাও লাগছিলো, একটু চুলও শুকাচ্ছি আর এখানে মিষ্টি আলুটা খাচ্ছি। আর ভাবছিলাম যে আমার অল্প একটু ভুলের জন্য শাশুড়ি মায়ের দেওয়া এতদিনকার নিয়মটা হয়তো ভেঙে যেত। তো যাই হোক, চলো বন্ধুরা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।